নমস্কার, welcome my YouTube channel Sabir Exam Center. তোমরা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা হচ্ছে জবস আপডেট, অর্থাৎ West Bengal district hospital recruitment দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের জেলা হাসপাতালে বিপুল কর্মী নিয়োগ হচ্ছে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে। এখান থেকে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি পরীক্ষার্থীদের জন্য বিশেষ খুশি খবর এটা। পশ্চিমবঙ্গের জেলা হাসপাতালের তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে, তার একটা বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে। এখানে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে সরাসরি, এখানে কোনো আবেদন মূল্য নেই। এছাড়া আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা শুনবে এবং ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবে এবং বুঝবেন, তারপর নিজের দায়িত্ব আবেদন পদ্ধতি সম্পূর্ণ করবেন। West Bengal district hospital recruitment দু হাজার চব্বিশ। পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম M B B S house staff, M B B S house staff. মোট শূন্যপদ বারো জনকে নিয়োগ করা হবে। বয়স সীমা এখানে বলা হয়েছে, বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। মাসিক বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে কত বেতন হবে সেই সম্বন্ধে কোনো কিছু উল্লেখ করা নেই। শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে সেখানে তোমরা বুঝতে পারবে এবং ইন্টারভিউ যেতে পারবেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে সেই বিজ্ঞপ্তির ফর্মটা তোমাদেরকে প্রোভাইড করবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো এবং সেটা পূরণ করে তোমরা দিতে পারো। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে W W dot W H E A L T H gov dot ইনে। নিয়োগ পদ্ধতি কী কী আছে না, এখানে লিখিত ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থী এখানে নিয়োগ করা হবে লিখিত ইন্টারভিউর মাধ্যমে। আবেদনকারীরা কীভাবে আবেদন করতে পারবে না, সকল ইচ্ছুক প্রার্থীরা অফলাইন বা অনলাইন আবেদন করতে হবে না। বিজ্ঞপ্তিতে যে তিন নম্বর পাতায় আবেদনপত্রটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করতে হবে। সঙ্গে যা যা নথি বলেছে সেইগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানা ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের জেলা হাসপাতালে গুরুত্বপূর্ণ তারিখ হচ্ছে, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো এক দু হাজার চার চব্বিশ খ্রিস্টাব্দে। ইন্টারভিউর তারিখ হচ্ছে ছয় দুই দু হাজার চব্বিশ, এখনও বাকি আছে ইন্টারভিউর তারিখ ছয় দুই দু হাজার চব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দু তারিখে। West Bengal district hospital recruitment দু হাজার চব্বিশ প্রয়োজনীয় লিঙ্ক তোমরা অফিসিয়াল ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাও W W W dot W B H E health West Bengal health gov dot in. Official বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পিডিএফটির নিচে অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে তোমরা ডাউনলোড করে বিজ্ঞপ্তি প্রিন্ট আউট করে বার করতে পারো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল the best, টেকে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।